সিচাংয়ের গায়াকা কাউন্টিতে আছে অনেকগুলো সুপ্রাচীন আখরোট গাছ। এর মধ্যে ৩,৫০০-এরও বেশি গাছ আছে যেগুলোর বয়স হাজার বছরেরও বেশি। গায়াকা কাউন্টির অর্থনীতি এখন অনেকটাই নির্ভর করছে এই গাছগুলোর উপর। এই গাছগুলোর কাঠই মূলত এ স্থানটিকে দিয়েছে অনন্য এক সাংস্কৃতিক পরিচয়। আখরোট গাছের কাঠ দিয়ে এখানে বানানো হয় বিশেষ এক ধরনের বাটি। বাটিগুলো তৈরির জটিল প্রক্রিয়া শুরু হয় উপযুক্ত কাঠ নির্বাচন করার মধ্য দিয়ে। এরপর খোদাই ও পলিশিং পর্যন্ত মোট ৮টি ধাপ পার করতে হয়। শেষ ধাপে দক্ষ কারিগররা কাঠের টুকরোয় ফুটিয়ে তোলেন সুন্দর বিন্যাস। সব মিলিয়ে একটি বাটি তৈরিতে লেগে যায় প্রায় ২ মাস। যে বাটি তৈরিতে যত পুরনো গাছের কাঠ ব্যবহার করা হবে সেটাই হয়ে যায় বেশি কাঙ্ক্ষিত ও বেশি দামি। সাম্প্রতিক বছরগুলোয় প্রশাসনের সহায়তায় স্থানীয় কারিগর সাংচুর মতো অনেকেই উত্তরাধিকার সূত্রে আখরোট কাঠের বাটি তৈরি করতে শুরু করেছিল তাদের শৈশব থেকেই। এখন সাংচু তার পারিবারিক কর্মশালাকে বানিয়েছেন একটি সাংস্কৃতিক শিল্প প্রতিষ্ঠান। তিনি এখন এ বাটিতে আধুনিক নকশার সঙ্গে যোগ করছেন ঐতিহ্যবাহী কারুশিল্প।
我做了26年。
২৬ বছর ধরে কাঠের বাটি তৈরি করে আসছি। এখন আমি নকশায় আরও সৃজনশীল হতে চাই। এমন কিছু ছোট বাটি তৈরির কথা ভাবছি যা পর্যটকদের জন্য স্যুভেনির হিসেবে কেনা সহজ হবে বা তারা তাদের বাড়িতে প্রদর্শনের জন্য রাখতে পারবে। অনলাইনেও প্রচার করেছি, যার কারণে আমাদের বিক্রি দ্বিগুণ বেড়েছে।
And our yearly sales have doubled.
স্থানীয়দের প্রশিক্ষণ ও কর্মসংস্থানের সুযোগও দিচ্ছেন সাংচু। এতে করে এলাকার বেকারদের কর্মসংস্থানেরও নতুন পথ তৈরি হয়েছে।
Over the past 2 months of learning here, I've mastered every step wooden bowl, from selecting materials to processing.
গত ২ মাস ধরে এখানে আমি কাঠের বাটি তৈরির ধাপ আয়ত্ত করেছি। উপকরণ নির্বাচন থেকে প্রক্রিয়াকরণ পর্যন্ত সব শিখেছি।
Working here now earns me about 9,000 yuan a month, which is a significant change in my life.
এখানে কাজ করে এখন মাসে প্রায় ৯,০০০ yuan আয় হয়।
I hope to keep refining my skills, make more and better wooden bowls.
ঐতিহ্যবাহী আখরোট কাঠের বাটি একসময় সিচাংয়ের মানুষের দৈনন্দিন জীবনেরই অংশ ছিল। পর্যটনের সমৃদ্ধির ফলে এই শিল্প এখন স্থানীয় কারিগর ও শিল্প কারখানার জন্য নতুন বাণিজ্যের দ্বার উন্মোচন করেছে। Faisal Abdullah, CMG Bangla.